হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন mousam khobor। বন্ধুরা, হঠাৎই পরিবর্তন হলো ঘূর্ণিঝড়ের। বাংলায় ঠিক কখন আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড় remal? এই মুহূর্তে এই ঘূর্ণিঝড় রিমালকে নিয়ে আবহাওয়া দপ্তর কী জানিয়েছে সরাসরি আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটে জানিয়ে দেব। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে প্রচুর পরিমাণে শক্তিশালী রূপ নিয়ে পোর্ট ব্লেয়ারের দিকে ঘনীভূত হচ্ছে ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড় remal, যা আরও শক্তিশালী রূপ নিয়ে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলের দিকে এগিয়ে যেতে পারে। ঘূর্ণিঝড় আমফানের পথ অনুসরণ করেই কিন্তু এই ঘূর্ণিঝড় remal ক্রমশ পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলের দিকে এগিয়ে যাচ্ছে। ইতিমধ্যেই ঘূর্ণিঝড়কে নিয়েও সতর্কবার্তা করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আপনাদেরকে জানিয়ে দিই, দু হাজার কুড়ি সালে কুড়ি মে পশ্চিমবঙ্গ উপকূলে আছড়ে পড়েছিল ঘূর্ণিঝড় আমফান। তার প্রভাবে প্রচুর পরিমাণে কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছিল, আপনারা প্রত্যেকেই হয়তো জানেন। তো বন্ধুরা, সে এই টাইমেই এই মে মাসের মধ্যেই এই ঘূর্ণিঝড় remal তৈরি হচ্ছে, যা আমফানের থেকেও ভয়ঙ্কর শক্তিশালী রূপ কিন্তু নিতে পারে। তো পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন, আবহাওয়া দপ্তর জানিয়েছিল যে বঙ্গোপসাগরে কুড়ি তারিখের পর একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। সেই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, যার প্রভাব একটা ভয়ঙ্কর হতে পারে। অর্থাৎ এই ঘূর্ণাবর্ত গভীর নিম্নচাপ পরবর্তীতে ঘূর্ণিঝড়ের রূপ কিন্তু নিতে পারে। তবে এই ঘূর্ণিঝড় নিয়ে আপনাদেরকে জানাবো, তার আগে একটু দেখে নিই আজকের আবহাওয়ার পরিবর্তন, অর্থাৎ আজ কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। তো বৃষ্টি বজ্রমুট করে যদি দেখি, আজ সকাল থেকে কোনো রকম বৃষ্টিপাতের সতর্কতা নেই। দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ কোথাও বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। বাংলাদেশ থেকে শুরু করে ত্রিপুরা, অন্যদিকে অসমের দিকেও সেভাবে বৃষ্টিপাতের অ্যালার্ট নেই দেখতে পাচ্ছেন। বেলা বাড়ার সঙ্গে সঙ্গেও যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে হালকা পশলা বিকেলের দিকে কিছুটা বৃষ্টি হলেও হতে পারে। গতকালকে উত্তরবঙ্গে বিকেলের দিকে কয়েক জায়গায় বৃষ্টি হয়েছিল হালকা পশলা, এবং মাঝরাতের দিকেও হয়েছিল। তো আজও তেমনটাই থাকছে। তাছাড়া বৃষ্টিপাতের কোনো রকম অ্যালার্ট নেই। ষোলো তারিখও একই রকম পরিস্থিতি। সতেরো তারিখ এবং আঠেরো তারিখে যদি আমরা দেখি, আঠেরো তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে অসমের দিকে এবং উত্তরবঙ্গের দিকে আঠেরো উনিশ তারিখে একটু ভারী লেভেলের বৃষ্টি হতে পারে। তাছাড়া আপাতত কোনো রকম পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আঠেরো তারিখ, উনিশ তারিখ, কুড়ি তারিখে পশ্চিমবঙ্গের উনিশ তারিখের দিকে পশ্চিমবঙ্গের উত্তরে বৃষ্টি হলেও দক্ষিণে বৃষ্টি নেই। দক্ষিণে বৃষ্টি নামবে কুড়ি তারিখ থেকে, অর্থাৎ দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশে উনিশ কুড়ি তারিখ থেকেই কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। পাশাপাশি ত্রিপুরাতেও আমরা দেখতে পাচ্ছি ভারী লেভেলের বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। দেখতে পাচ্ছেন ত্রিপুরাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু জারি করা হয়েছে উনিশ থেকে কুড়ি তারিখে। আপাতত আজকে তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী থাকবে। তাপমাত্রা নিয়ে যদি জানাই, দেখতে পারবেন আজকে তাপমাত্রা প্রায় ছত্রিশ, সাঁইত্রিশ বা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসে চলে যাবে। পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে আসানসোল, চিত্তরঞ্জন থেকে শুরু করে বীরভূম, মুর্শিদাবাদের দিকে প্রায় সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে। উত্তরবঙ্গের দিকে চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকার সম্ভাবনা। অসমের দিকেও একই রকম, বাংলাদেশের দিকেও সেম, ত্রিপুরার দিকেও সেম পরিস্থিতি দেখতে পাচ্ছি। অর্থাৎ তাপমাত্রার পারদ যথেষ্ট ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা। আগামীকাল আরও তাপমাত্রা বাড়বে, পরশু আরও তাপমাত্রা বাড়বে, প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের দোরগোড়ায় তাপমাত্রা আরও পৌঁছে যেতে পারে। তবে বৃষ্টিপাতের যে সম্ভাবনা রয়েছে, তখন থেকে তাপমাত্রা পারদ এক ধাক্কায় নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ কুড়ি তারিখ থেকে যেহেতু বৃষ্টিপাত, সেহেতু তাপমাত্রার পারদও কিন্তু এক ধাক্কায় অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা, যেটা চব্বিশ থেকে পঁচিশ তারিখ নাগাদ উপকূলে আছড়ে পড়তে পারে। পাশাপাশি উপগ্রহ চিত্র থেকে এই মুহূর্তের আপডেটে যদি দেখে নিই, দেখতে পাচ্ছেন কোথায় কোথায় মেঘ রয়েছে। হালকা মাঝারি মেঘ দেখতে পাচ্ছি, তাছাড়া আকাশ পরিষ্কারই রয়েছে, সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে নেই বললেই চলে। দেখতে পাচ্ছেন দক্ষিণ ভারতের দিকে কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তাছাড়া ঘূর্ণিঝড় নিয়ে যেটা বললাম যে উনিশ থেকে কুড়ি তারিখের মধ্যেই বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হতে পারে। আমরা দেখতে পাচ্ছি একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যা আস্তে আস্তে একুশ বাইশ তারিখের বাইশ তারিখ নাগাদ একটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা এবং পরবর্তীতে এটা ঘূর্ণিঝড় রিমালের চেহারা নেবে। যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয় তাহলে একটা ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলের দিকে। বুঝতেই পারছিলেন ঘূর্ণিঝড় আমফানের ফলে কতটা ক্ষয়ক্ষতি হয়েছিল, ঠিক তেমনই এই ঘূর্ণিঝড় রিমালের ফলেও একটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। ধন্যবাদ।